হবে তাদের কাজ হয়ে গেছে অনেকদিন, আজকে যা পেমেন্ট এর মানে টাকা কুলোবে না আমার মনে হচ্ছে, আরো পেমেন্ট করতে হবে তাদের, পেমেন্টটা করবো দেখি একটু কুলোবে না কুলোবে না মনে হয়, আরো তো লাগবে। আচ্ছা ঠিক আছে, আজকে যাবার হয়েছে।
ওই ওই তো একটা দূরে লোক টাকা গুইয়ে দে রে, চল ঠান্ডা করবা।
তো আজ ধান্দাটা হবে চ।
হ্যাঁ চ, তোরা যা, আমি এখানে দাঁড়িয়েছি।
দেখ কে আছে নাকি পিছনে।
আজকে তো যা পেমেন্ট হলো, আবার কালকে তো পেমেন্ট করতে হবে। আচ্ছা যা আছে আজকে পেমেন্ট করে দেবো। আজকে হাই তুমি পালিয়ে গেল, হাই পালিয়ে নি। কি করে আমি পেমেন্ট দেবো, সব তো টাকা আমার ছিনতাই হয়ে গেল।
বাবুরা কি আছে দুটা খাইতে দাও গো, খাইতে পাইনি অনেক দিন ধরে।
আচ্ছা আমি এতক্ষণ ছুটলাম তবুও পেলাম না, আজকে আমার তো সব ছিনতাই গেল, কি করে পেমেন্ট করবো?
বাবুরা কে আছে দুটা খাইতে দাও গো, অনেক দিন ধরে খাইতে পাইনি। বাবুরা কে আছে দুটা ভিক্ষা দাও গো খাইতে।
কি রে?
আর বাবু দুটা ভিক্ষা দাও না, অনেক দিন ধরে।
আরে তোকে আমি কি করে দেবো, আমার তো সব ছিনতাই হয়ে গেল, তোকে দেবো কি করে?
আর দাও গো তুমি, আর তুমি দাও দাও, দিন গো,
হ্যাঁ আরে আমার সব তো নিয়ে চলে গেছে, আর একটু মনে কর 100 টাকার মতো আছে, আর নেই, আর লে তুই আর কি করবো আমি, এই সব সব চলে গেল, আর কি করবো।
তুমি দাও গো দা।
তো 100 টাকা। হায়, ইয়ে তুই।